Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে দেখো একটা এবিপি আনন্দে একটা খবর দিয়েছে, যেটা হতে চলেছে যে প্রাইমারি টেট এক্সাম প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধির খসড়া একাধিক রদবদল, TET-এর জন্য বরাদ্দ 5 থেকে বেড়ে হলো 25। প্রাইমারি টেট কিছুদিন আগে যে তোমার 5 নাম্বার ছিল সেটা বেড়ে 25 হয়ে গেছে, ঠিক আছে। যে আগে যেটা তোমার যে নাম্বার ডিভিশন তোমরা জানো যে মাধ্যমিকে 10, উচ্চ মাধ্যমিকে 10 এবং ডিএলএডে 20 এবং তারপরে যে TET-এর জন্য 5 এক্সট্রা কারিকুলামে যে এক্সট্রা ছিল সেটা এটা কমে যাচ্ছে, ঠিক আছে। এবার TET-এর জন্য যে 5 নাম্বার বরাদ্দ ছিল সেটা বেড়ে 25 হচ্ছে। প্রাইমারিতে কিছুদিনের মধ্যে চূড়ান্ত নিয়োগের বিধি প্রকাশিত হবে বলে সূত্রের মারফত জানা গেছে। তোমার যে ইন্টারভিউ হবে তোমরা জানো 2022-এ, তার আগে এটা বেরিয়ে যাবে, ঠিক আছে। কি বলছে, কলকাতা প্রাথমিক শিক্ষক নিয়োগের দেদা গুরুত্ব বাড়লো TET-এর জন্য বরাদ্দ নম্বর 5 থেকে বেড়ে হলো 25। প্রাথমিক নিয়োগের বিধি খসড়া একাধিক রদবদল ঘটানো হয়েছে বলে দেখা যাচ্ছে। বন্ধ করা হলো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য বরাদ্দ 5 নম্বর। তাহলে কি তোমার যে এক্সট্রা কারিকুলাম যে জন্য 5 নম্বর ছিল সেটা তাহলে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিকের জন্য ওয়েটেজ, উচ্চ মাধ্যমিকের ওয়েটেজ 10 থেকে নম্বর কমে গেলো 5, উচ্চ মাধ্যমিক তাহলে 10 যেটা ছিল সেটা কমে 5 হয়ে গেলো। কিছুদিনের মধ্যে চূড়ান্ত নিয়োগের বিধি প্রকাশিত হবে বলে সূত্র মারফত জানাচ্ছে প্রাইমারি টেট এক্সাম। তাহলে বুঝতে পারছো, তাহলে তোমার কি এক্সট্রা কারিকুলাম শেষ, তোমার এবং উচ্চ মাধ্যমিক 10 ছিল সেটা কমে 5 হলো। প্রাথমিক শিক্ষক নিয়োগের বিধি একটি খসড়া সামনে এসেছে, আর তাতেই দেখা যাচ্ছে TET-এর এর গুরুত্ব বেড়ে গিয়েছে এক ধাক্কা অনেকটাই। আগে সেখানে TET-এর জন্য 5 নম্বর ছিল, তা বেড়ে 25 করা হয়েছে, অর্থাৎ একাধিক ধাক্কায় 20 নম্বর বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রাইমারি টেটে। যেটা প্রাইমারি টেটে আগে 5 ছিল সেটা বেড়ে 20 হয়েছে, 25 মানে 20 বেড়ে 25 হয়ে গিয়েছে। উল্লেখযোগ্যভাবে শিক্ষাগত যোগ্যতা নিরিখে যে নাম্বার বলা ছিল তা কমানো হয়েছে। আগে তোমার যে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক জায়গা ছিল সেখানে নাম্বার কমানো হয়েছে। তা তোমার হচ্ছে মাধ্যমিকে 10 থেকে 5 করা হয়েছে। আবার উচ্চ মাধ্যমিকে আগে যে বলা ছিল 10 তা কমিয়ে করা হয়েছে 5, অর্থাৎ আগে যে 50 নম্বর বলা ছিল এখন তা কমিয়ে করা হয়েছে 40 নম্বর। ইন্টারভিউর আগে যুক্ত করা হয়েছে আরও 10 নম্বর। তাহলে ইন্টারভিউর আগে যুক্ত মানে ইন্টারভিউ যেটা হবে সেটা 10 নম্বর যোগ করা হয়েছে। এক্সট্রা কারণের জন্য এতদিন যে 5 নম্বর বাদ ছিল এবার তা বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে নতুন নিয়োগের বিধি ভিত্তিতে প্রাথমিক টেট উত্তীর্ণ যারা শিক্ষকতা করতে মুখে তাদের জন্য একাধিক রদবদল ঘটানো হলো। কিছুদিনের আগে সুপ্রিম কোর্ট জানায় 5 বছরের যারা বেশি চাকরি করছে তাদের প্রত্যেকে টেটে পাস করতে হবে, নাইলে চাকরি থেকে সরে যেতে হবে তাদের। সেই নিয়েই রাজ্য সরকার যদিও রিভিউ পিটিশন দায়ের সিদ্ধান্ত নিয়েছে, তবে তাদের মধ্যে TET-এর গুরুত্ব বাড়ানো হলো। আগামী দিনে চূড়ান্ত বিজ্ঞপ্তি আসবে। তাহলে তোমার যে নিয়োগ হবে তার আগে যে বিজ্ঞপ্তি আসবে, ঠিক আছে, TET-এর গুরুত্ব বাড়ানো হয়েছে। শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে দীর্ঘ সময় টাল মাটাল অবস্থা দেখছে গোটা রাজ্য।
সেই আবহেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। সেই নতুন নিয়োগ পর্বে বিধিতে ইতিমধ্যে বদল ঘটিয়ে স্কুল সার্ভিস কমিশন প্রাথমিকের ক্ষেত্রে বিধি বদল নিয়ে সিদ্ধান্ত গৃহীত হয়, যার খসড়া সামনে এসছে। তাহলে সবের ক্ষেত্রে যে পরিবর্তন হচ্ছে তা তোমরা বুঝতে পারছো। তাহলে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট মানে নাম্বারটা কমে যাচ্ছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নাম্বারটা কমে যাচ্ছে এবং টেটে তোমার যে এক্সট্রা কারিকুলাম 5 নাম্বার ছিল সেটাও কমে যাচ্ছে। তা বুঝতে পারছো তোমার নতুন একটা খবর এসতে চলেছে। দেখো এটা কারো কাছে ভালো এবং কারো কাছে খারাপ। যেহেতু যারা টেটের নাম্বার বেশি পেয়েছে তাদের ক্ষেত্রে খুব ভালো এবং যারা টেটের নাম্বার কমেছে একাডেমি বেশি তাদের ক্ষেত্রে একটু মনে হচ্ছে খুব খারাপ হচ্ছে। কিন্তু বাট যে নিয়মটা আছে সবার জন্য ভেবে চিন্তে এসেছে। আর তা ভালো প্রিপারেশনও ধরো ইন্টারভিউ 10 নাম্বার তো আছে, সেখানে ভালোভাবে পাবে এবং কম্বিনেশন সে আগের মতো থাকবে, তো একটু রদবদল হয়ে যাবে, ঠিক আছে। সে ভালো করে পড়াশোনা করো, ইন্টারভিউ জন্য প্রিপারেশন নাও ভালো করে। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দিও। Thank you.